আচ্ছা, আমরা ক্লাস শুরু করার আগে একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই আপনাদের। হ্যাঁ, আমরা হচ্ছে ফরেক্সে ধরেন মানে একটা বিষয় হচ্ছে কি, আমি যত টাকা আমি যখন ট্রেডিং মানে হচ্ছে যে আপনার টাকা দিয়ে টাকা আসবে, এটা কিন্তু টাকা ক্রিয়েশন না, মানি ক্রিয়েশন না। আমি আমি যখন জব করতেছি আমি ভ্যালু দিচ্ছি, আমি টাকা পাচ্ছি, তাই না? তো ট্রেডিং তো আমি কোনো এখানে মানি ক্রিয়েশন করতেছি না, আমি টাকাকে মাল্টিপ্লাই করতেছি, যে আমি টাকার পার্সেন্টেজ রিটার্ন আনতেছি।
হুম।
হ্যাঁ, তো আমার যত বেশি টাকা হবে তত রিটার্ন আসবে বেশি, পার্সেন্টেজ ওয়াইজ।
হুম, এটা তো স্বাভাবিক।
আমি ধরেন ব্যাংকে টাকা যদি এক লাখ টাকা রাখি, আমি ব্যাংকে আট হাজার টাকা পাবো বছরে। হ্যাঁ, তো এক লাখের জায়গায় যদি এক কোটি রাখি তাহলে আট লাখ পাবো, তাই না?
হুম হুম হুম
তাহলে তার মানে কি, আমি যত বেশি টাকা ইনভেস্ট করতে পারবো তত আমার ইনকাম হওয়ার চান্স বেশি, তাই না?
হুম।
হুম।
তো আমার আলটিমেট, আমাদের মানে আলটিমেট গোলটা কি?
হুম।
আলটিমেট গোলটা হচ্ছে প্রথমে আমরা ডেমো দিয়ে অল্প ছোট অ্যাকাউন্ট দিয়ে প্র্যাকটিস করব, দিয়ে আমাদের স্কিল ডেভেলপ করব। আমরা যখন স্কিল হয়ে যাব, আমরা তো আছি উইদাউট ইনভেস্টিং, কিভাবে আমি দশ লাখ টাকা দিয়ে ট্রেড করতে পারি। তো এই যে এফটিএম এর মতো এরকম অনেক মানে প্রপ ফান্ড আছে, যেমন হচ্ছে ফান্ডিং পিপস আছে। তারপর আমি লিস্টটা বাইর করে দেখাই আপনাদের, Prop firm list. এই দেখেন, list of hundred best prop firm trading, একশোটার list এখানে আছে। মানে কতগুলো প্রপ ফার্ম আছে তাহলে আইডিয়া করেন, একশোটা খালি বেস্ট লিস্ট দিয়ে ফেলাইছে এখানে। এই যে ফান্ডার প্রো, তারপরে prop number, fix P B, তারপরে এই যে ফান্ডিং পিপস,
হুম।
এরকম হচ্ছে, এরকম একশোটা লিস্ট এখানে আছে যারা এরকম প্রপ ফান্ড আপনাকে ফান্ডিং করবে যদি আপনার স্কিল থাকে। আপনি যদি ওদেরকে প্রুফ করতে পারেন যে আপনি স্কিলড, তাহলে আপনি এখান থেকে ওদের ফান্ড, ওরা কিভাবে কাজ করে আমি দেখাবো এখন। হ্যাঁ, যে এইসব প্রপ ফার্ম কিভাবে কাজ করে। আমরা একটা ব্রোকার ইউজ করলাম এক্সনেস।
হুম।
এক্সনেস কিন্তু কোনো প্রপ ফার্ম না, এক্সনেস হচ্ছে অনলি ব্রোকার, অনলি ব্রোকার, আমার টাকা দিয়ে আমি ট্রেড করতেছি, এখানে এক্সনেসের কোনো টাকা নাই।
করতে হবে।
এক্সনেস আমাকে লেভারেজ দিচ্ছে, বাট আমার টাকা দিয়ে আমি ট্রেড করতেছি এক্সনেসে। কিন্তু এই, এই ব্রোকারগুলো হচ্ছে প্রপ ফান্ড, এরা হচ্ছে আপনাকে ফান্ড দিবে যদি আপনার স্কিল থাকে। তো এরা কিভাবে কাজ করে আমি একটা এদের স্কিমটা দেখাই আপনাদের।
ইয়া।
হ্যাঁ হ্যাঁ, টেকনিক্যাল অ্যানালাইসিসে আমরা যাব, হ্যাঁ, তার আগে আমি একটু ছোট করে দেখাই দিচ্ছি আর কি এটা, যে আমরা আসলে, আমার তো একশো ডলার দিয়ে ট্রেড করে আসলে কোনো লাভ নাই, বুঝছেন?
ও।
একশো ডলার আমি দেখাইছি অ্যাকাউন্ট, বাট একশো ডলার দিয়ে আমার ধরেন প্র্যাকটিক্যালি আমার মান্থলি হয়তো বা আমি টেন পার্সেন্ট আনতে পারবো বা ফাইভ পার্সেন্ট আমি আনতে পারবো, মানে উইথ লং টার্ম।
হুম।
আপনি হয়তো ডাবল করে ফেলছেন এক মাসে, তিন ডাবল করে ফেলছেন, কিন্তু আসলে গোল হওয়া উচিত আমাদের টেন পার্সেন্ট মান্থ, এক মাসে টেন পার্সেন্ট, তাহলে আপনার অ্যাকাউন্ট ব্লো হয়ে যাওয়ার চান্স বেশি, মানে জিরো হয়ে যাবে, বুঝছেন?
হুম, ঠিক আছে।
আমার টার্গেট হওয়া উচিত এক মাসে টেন পার্সেন্ট। তো আমি যদি একশো ডলারে টেন পার্সেন্ট ইনকাম করি, দশ ডলার দিয়ে কিন্তু আমার কিছুই হবে না। তাহলে আমার লাগবে দশ হাজার ডলার বা এক লাখ ডলার, তাহলে আমার টেন পার্সেন্ট দিয়ে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট হবে, তাই না? তা আমি দশ হাজার ডলার তো ইনভেস্ট করতে আমি আগ্রহী না, আমি এত টাকা রিস্ক নিব না। তো আমাকে এসব পারফর্ম দিবে এদের, দেখেন এদের সিস্টেমটা দেখেন, যদি আপনি দশ হাজার ডলারের অ্যাকাউন্ট নিতে চান সেক্ষেত্রে কি করতে হবে, এখানে কত ডলার আছে, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ ডলার পর্যন্ত আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন যে কোনো অ্যামাউন্ট। স্টার্টিং হচ্ছে দশ হাজার ডলার মিনিমাম। দশ হাজার ডলারে যদি আমি চ্যালেঞ্জ নিতে চাই তাহলে আমাকে এখানে টু এখানে টু স্টেপ চ্যালেঞ্জ পাস করতে হবে, স্টেপ ওয়ান, স্টেপ টু। প্রথমে আপনাকে ওরা একটা ডেমো অ্যাকাউন্ট দিবে দশ হাজার ডলার। আমি যখন পারচেস করব এখানে এটার জন্য আপনাকে এই যে এইটটি নাইন ডলার পে করতে হবে। স্টেপ টু এর জন্য এখানে কই,
ডলার না ইউরো?
হ্যাঁ হ্যাঁ ইউরো লেখছে, হ্যাঁ ইউরো, এখানে দশ হাজার ডলার, কিন্তু এখানে আবার লেখা ইউরো। আচ্ছা, এখানে ভ্যারি করে, ব্রোকার টু ব্রোকার ভ্যারি করে। আপনার সিস্টেমটা দেখেন আর কি, যে সিস্টেমটা কিভাবে কাজ করে। আপনি যদি দশ হাজার ডলার, আপনাকে ওরা দশ হাজার ডলার অ্যাকাউন্ট দিবে, হ্যাঁ রিয়েল অ্যাকাউন্ট দিবে, তার আগে আপনাকে চ্যালেঞ্জ পাস করতে হবে। এইটি নাইন ডলার দিয়ে আপনাকে ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে, প্রথম চ্যালেঞ্জে আপনাকে যে পাঁচশো ডলার বানাইতে হবে, তার মানে হচ্ছে ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট বানাইতে হবে প্রথমে।
রিয়েল।
হ্যাঁ, চার দিনে না, কোনো এখানে মিনিমাম, এটা হচ্ছে মিনিমাম, মিনিমাম চার দিন আপনাকে সময় নিয়ে করতে হবে, এর আগে করলে হবে না।
চার দিনে? আচ্ছা, মিনিমাম চার দিন।
এর আগে করলে হবে, বাট এর আগে আপনি মানে ওইটা ই হবে না, চার দিন পর্যন্ত আগে ট্রেড হবে, তারপরে আপনার এই জিনিসটা অ্যাপ্রুভ হবে। আপনি একদিনেই হয়তো পাঁচশো প্রফিট করে ফেললেন, কিন্তু এটা আপনার চার দিন পরে গিয়ে কাউন্ট হবে, চার দিন পরে গিয়ে আপনি পরের স্টেপে যাবেন। প্রথমে আপনাকে ফাইভ পার্সেন্ট করতে হবে, তারপরে আপনি সেকেন্ড স্টেপে যাবেন, এটা হচ্ছে স্টেপ ওয়ান। স্টেপ টুতে গিয়ে আবার ফাইভ পার্সেন্ট করতে হবে। স্টেপ টুতে ফাইভ পার্সেন্ট করতে পারলে তারপরে আপনি যে এফটিএম ট্রেডার রিয়েল অ্যাকাউন্ট পেয়ে যাবেন তখন, বুঝছেন? রিয়েল অ্যাকাউন্ট পাবেন। রিয়েল অ্যাকাউন্টে আপনি এই যে আপনার হচ্ছে এই পাঁচশো আপনাকে কি বলে, রিয়েল অ্যাকাউন্টে যদি আপনি যে প্রফিট করবেন, এখানে আপনার এইটি পার্সেন্ট আপনার, টোয়েন্টি পার্সেন্ট তাদের,
আর ওই যে এই আমাকে এই চ্যালেঞ্জ দেওয়ার সময় কিছু পে করতে হবে, তাই না?
চ্যালেঞ্জ নেওয়ার সময় যে আপনাকে eighty nine dollar euro pay করতে হবে, এইটটি নাইন,
এইটি নাইন ইউরো তো অনেক।
অনেক
হ্যাঁ এইটটি নাইন। এই যে আপনাকে দশ হাজার ডলার দিচ্ছে না, দশ হাজার ডলারে ধরেন আপনি যদি আপনি ট্রুলি যখন স্কিল হয়ে যাবেন, স্কিলড হয়ে যাবেন যখন যখন পাস করার মতো আপনি ধরেন তিনবার অ্যাটেম্প নিয়ে একবার অবশ্যই আপনি পাস করতে পারেন, এরকম যদি হয়ে যান আপনি, তাহলে কি হবে দেখেন, ধরেন তিনবার অ্যাটেম্পটে আপনি ধরেন তিনশো ডলার পে করলেন ওদেরকে, হ্যাঁ, আর আপনি যদি মাত্র দশ হাজার ডলারে টেন পার্সেন্ট বানাইতে পারেন, ডাবল করার দরকার নাই, খালি টেন পার্সেন্ট, তাও কত হয় আপনার এক হাজার ডলার, দশ হাজার ডলার এক হাজার ডলার না, টেন পার্সেন্ট করলে হ্যাঁ টাকা
স্কিল। হুম। আমি তো আমি তো ওই দশ হাজার ডলার দিয়ে বের হয়ে যাই টাকা পাওয়ার পরে।
না না,
উঠাইতে পারবেন না তো, না
বুঝতে পারবো না,
উঠাইতে পারবেন না।
আপনি প্রফিট খালি উঠাইতে পারবেন।
খালি অনলি প্রফিট।
হ্যাঁ আপনি যদি টেন পার্সেন্টও করেন তাহলে এখানে কত, এক হাজার ডলার, তা আপনি তিনশো ডলার ইনভেস্ট করলেন, এক হাজার ডলার উইথড্র, সাতশো ডলার প্রফিট।
বুঝতে পারছি। হুম হুম বেশ।
তিনবার অ্যাটেম্পটে যদি একবারও আপনি পাস করেন, ঠিক আছে, আপনি ধরেন একবার প্রথমবার নিলেন ফেল, আপনি ফেল করলেন, আপনার টাকা শেষ বা একশো চলে গেল, আবার নিলেন
মানে একশো ডলার চলে গেল।
আপনি একশো, ধরেন এই যে এইটটি নাইন ইউরো দিয়ে আপনি চ্যালেঞ্জ নিলেন, নেওয়ার পরেও আপনাকে ওরা স্টেপ ওয়ানের জন্য অ্যাকাউন্ট দিবে, যেরকম আইডি পাসওয়ার্ড দিছে এরকম ওরা আইডি পাসওয়ার্ড দিবে। স্টেপ ওয়ান দিয়ে আপনি শুরু করলেন, আপনি ফাইভ পার্সেন্ট করতে পারলেন না, কথার কথা ফাইভ পার্সেন্ট করতে পারলেন না, এবং ম্যাক্সিমাম লস দেখেন এক হাজার ডলার, ম্যাক্সিমাম লস এক হাজার ডলারের বেশি করতে পারবেন না, তাহলে আপনি চ্যালেঞ্জে ফেল। প্রফিট টার্গেট পাঁচশো ডলার মানে ফাইভ পার্সেন্ট, ম্যাক্সিমাম লস হচ্ছে টেন পার্সেন্ট, ম্যাক্সিমাম টেন পার্সেন্টের উপরে লস করতে পারবেন না, বুঝছেন? প্রফিট টার্গেট হচ্ছে টেন পার্সেন্ট।
ফার্স্ট স্টেজে আমরা ফেল হলে ক্লোজ হয়ে যাবে।
ফার্স্ট স্টেজে যদি আপনি টেন ফেল হয়ে যান তাহলে ক্লোজ, সেকেন্ড স্টেজে যদি ফেল হয়ে যান তাহলে ক্লোজ।
আচ্ছা,
দুইটা স্টেপ পার করতে হবে আপনাকে, দুইটা স্টেপ পার করলে আপনাকে রিয়েল অ্যাকাউন্ট দিবে ওরা এবং রিফান্ড দিয়ে দিবে আপনার টাকাটা। আপনি যে টাকা দিয়ে চ্যালেঞ্জ দিচ্ছেন এই টাকা ফেরত পেয়ে যাবেন, পার হতে পারেন।
যদি পার হতে পারে।
দুইটা দুইটা স্টেপ পার হলে আপনি টাকা ফেরত পাবেন এবং যে প্রফিট করবেন সেটা এইটটি পার্সেন্ট আপনি পাবেন, টোয়েন্টি পার্সেন্ট ওরা নিয়ে নেবে।
হুম।
কিন্তু এখানে ওদের লাভ কি, ওদের বিজনেস পলিসি আমি বলি আপনাদের, ওদের বিজনেস পলিসি হচ্ছে যে এখান থেকে যারা ফেল করে এই টাকা তো ওদের হয়ে গেল, হ্যাঁ এটা এটা ওদের একটা প্রফিট। আর দুই নাম্বার প্রফিট হচ্ছে এখান থেকে যারা অ্যাকচুয়ালি অনেক ভালো স্কিল ট্রেডার, ওরা কি করে এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছে, ও যে প্রফিট করে ও টোয়েন্টি পার্সেন্ট পাইতেছে, ওরা এখান থেকে ওরা প্রফিট করতেছে, আবার এখান থেকেও প্রফিট করতেছে, তাদের জন্য কোনো লস নাই। কিন্তু আপনি যদি স্কিল হন এখানে আপনার সুযোগ আছে আপনার স্কিল করা।